সংকটে পড়া ৫ বেসরকারি ব্যাংক একীভূত করার সিদ্ধান্তের বৈধতা চ্যালেঞ্জ করে রিট দায়ের করা হয়েছে। মঙ্গলবার ব্যাংকের সাধারণ বিনিয়োগকারী শহীদুল ইসলামের পক্ষে ব্যারিস্টার মাহাসিব হোসাইন এ রিট দায়ের করেন। এর আগে গত ৯ অক্টোবর সংকটে পড়া ৫ বেসরকারি ব্যাংক একীভূত করার প্রস্তাব অনুমোদন করে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ। First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও সোশ্যাল ইসলামী ব্যাংককে নিয়ে এখন নতুন একটি শরিয়া ভিত্তিক ব্যাংক করা হবে। গত ১০ মাসে রাজধানীতে ১৯৮টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ। মঙ্গলবার ডিএমপির উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান সাংবাদিকদের এ তথ্য জানান। তিনি বলেন, গত ১০ মাসে শুধু রাজধানীতে গড়ে ২০টির মতো হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। বেশিরভাগ ঘটনার রহস্য উদ্ঘাটন করেছে পুলিশ। তিনি জানান, পল্লবীতে যুবদল নেতা গোলাম কিবরিয়া হত্যার ঘটনায় পুলিশ অনুসন্ধান করছে। এখন পর্যন্ত একজনকে আটক করা হয়েছে। হত্যায় জড়িত বাকি দুজনকে গ্রেপ্তারের পর মূল তথ্য জানা যাবে। আজ রাত ৮টায় মাঠে নামছে বাংলাদেশ ও ভারত। এএফসি এশিয়ান কাপ বাছাই পর্ব থেকে দুই দলেরই বিদায় নিশ্চিত হয়ে গেলেও লড়াই ঘিরে উত্তাপ কমেনি একটুও। দুই দশকেরও বেশি সময় ধরে ভারতের বিপক্ষে জয়হীন বাংলাদেশ। এবার ঘরের মাঠে হামজা চৌধুরী, জামাল ভুঁইয়া, তপু ও রাকিবদের নিয়ে দীর্ঘ অপেক্ষার অবসান ঘটাতে চায় বাংলাদেশ। এর আগে নেপালের বিপক্ষে প্রীতি ম্যাচে এগিয়ে থেকেও শেষ মুহূর্তের গোলে ড্র করতে হয় বাংলাদেশকে। চোখ ধাঁধানো দুটি গোল করেছিলেন বাংলাদেশ দলের তারকা হামজা চৌধুরী। এই ম্যাচকে ঘিরে সমর্থকদের উচ্ছ্বাসের যেন কমতি নেই। টিকিট ছাড়ার মাত্র ৬ মিনিটের মাথায় গ্যালারির সব টিকিট বিক্রি হয়ে গেছে।